নোয়াখালীর দাগনভূঞাতে যে স্বপ্ন, এটার যে ব্রাঞ্চ আছে আমি জানতাম না। তারপরে আমরা গেলাম, শুনে এখানে বেশ কিছু কেনাকাটা করলাম। এখন মফস্বল শহরগুলো অনেক মানে অনেক প্রপার হয়ে গিয়েছে, অনেক উন্নত হয়ে গিয়েছে, অনেক কিছু পাওয়া যায়। আর এই ধরনের সুপার শপ থাকলে তো অ্যাকচুয়ালি মানে শহরের মতোই অনেক কিছুই পাওয়া যায়, খুব সহজলভ্য হয়।
আচ্ছা, এটা কি বসুরহাট আউটলেট একটা হয়ে গেছে?
আমার মা নাই, কিন্তু মায়ের অনেক স্মৃতি মাখা বাড়িটা এখনও আছে।
এই কামরাঙা গাছ আমার মা লাগিয়েছিল, মিষ্টি কামরাঙা গাছ। এখন এত বড় হয়ে গেছে, আস্তে আস্তে একটা দুটো করে মানে ঝরে পড়ে। আমি গাছতলায় খুব মজা। এটা আমার মায়ের বাসা।
একদিন আমাদের সবাইকে এরকম ঝরা পাতার মতো ঝরে পড়ে যেতে হবে। সবাই আমরা সব চলে যাব, সব কিছু ছেড়ে, সব স্মৃতি ছেড়ে, শুধু স্মৃতিগুলো পড়ে থাকবে।
এই যে আমার মার কবর, এটা আমার মায়ের কবর। আর ওই যে পাশে যেটা দেখা যাচ্ছে, এখানে আসলে গাছগাছালির জন্য দেখা যাচ্ছে না, একটা মানে কিছু ফুলের গাছের মতো দেখা যাচ্ছে, ওইটা হলো আমার নানুর কবর, অলিউল্লাহ মাস্টারের ওয়াইফ আর কি, তাজুন্নেসা বেগম। আর এটা হলো আমার মায়ের কবর। আহারে মা, মা ছিল আমাদের খুবই ঘনিষ্ঠ, আমরা অন্যরকম ছিল আমাদের সম্পর্ক। এগুলা যে মসজিদ, মসজিদের পেছনেই আমার মার নানুর কবর। এটা আসলে একটা পারিবারিক কবরস্থান। এটা মসজিদের পেছনের অংশ। আর এটা মসজিদে সবাই আসে, শুধু মসজিদ না, সবার জন্য এটা বাথরুমের ব্যবস্থা আছে সুন্দর। আর এগুলা তো একটু বাগান ব্যবস্থা। এই পুকুরটাতে আমরা ছোটবেলায় অনেক মানে অনেক গোসল করেছি, আম পেড়েছি। যখন গাছগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে। মেইন রোডের সাথে আমাদের এই যে বাড়িটা, এটা হলো আমাদের মসজিদ, বাড়ির মসজিদ, দোতলা, দোতলা মসজিদ। এটা হলো এই যে শান বাঁধানো ঘাট, এই ঘাটে আমাদের কত শত স্মৃতি। এখানে আমরা যখন ছোট ছিলাম তখন আসলে এটা অনেক পুরনো একটা ঘাট ছিল, সেটা ঠিক এরকম ছিল না, সেটা আরও ভাঙা বা অনেক পুরনো, যেটা ব্রিটিশ আমলের ছিল, এটা আমরা দেখেছিলাম। তারপর এটাকে মেরামত করে আবার এরকম করা হয়েছে। আর এই যে মসজিদটা পাশে, গাড়ি ঘোড়া একদম মেইন রোডের সাথেই হলো, ঢাকার গাড়ি এদিক দিয়ে যায়, রোডের সাথে আমাদের বাড়িটা, মানে আমার বাপের বাড়ি আর কি।